প্রতিদিন গড়ে মানুষের কতটি করে চুল পড়ে যায়? দুইশোটি, দশটি, পঞ্চাশটি, একশোটি। সঠিক উত্তর দুইশোটি। আমাদের শরীরের সবচেয়ে মজবুত পেশিটি কোথায় আছে? হাতে, পায়ে, পেটে, জিহ্বায়। সঠিক উত্তর জিহ্বায়। কোন প্রাণী চোখে দেখে না? মশা, মাছি, কচ্ছপ, উইপোকা। সঠিক উত্তর উইপোকা। বলুন তো, কোন প্রাণীর ঘ্রাণ শক্তি কুকুরের থেকেও বেশি? সিংহ, পিঁপড়া, মাছি, শিয়াল। সঠিক উত্তর পিঁপড়া। কোন দেশকে সিংহের শহর বলা হয়? সিঙ্গাপুর, রাশিয়া, চীন, আমেরিকা। সঠিক উত্তর সিঙ্গাপুর। বিশ্বের সবচেয়ে পুরাতন খেলা কোনটি? ক্রিকেট, ফুটবল, হাডুডু, হকি। উত্তর হচ্ছে হকি। হকি বিশ্বের সবচেয়ে প্রাচীন খেলা। বলুন তো, কোন প্রাণী ঘুমালেই মারা যায়? পিঁপড়া, ঘোড়া, হরিণ, অক্টোপাস। সময় শুরু। উত্তর হচ্ছে পিঁপড়া। কোন প্রাণীর দাঁত সবচেয়ে বেশি মজবুত হয়? ভাল্লুক, ঘোড়া, কুমির, শামুক। সঠিক উত্তর শামুক।